अलैकुम सलाम। सलाम। तो भैया आ मैं नासिरुल्लाह बोलता हूँ। कौन सा थे क्रिकेट प्लेयर नासिरुल्लाह। है। काकीसन। राखी भी नंबर ना? है राखी भी नंबर। आपने किसे राखी? शेरा कीप मनी। मने आ मैं आपने किस चीज़ से? ओ अच्छा बोलो। मलाशन আচ্ছা ভাই আমি মানে কিছু কথা বলার জন্য আপনাকে ফোন দিছি ঠিক আছে আপনি যে মানে যা করলেন কি করলাম আপনি জিডি করছেন শুনলাম তো জিডি করছি আমার করছি হ্যাঁ বলেন জিডি করছেন আপনি জিডি করছি আমি হ্যাঁ এগুলা করে কি পাইতেছেন আপনি আমাদের একটু বলবেন আপনি কি জানতে চান না না আমি কিছু পাইতেছি না আমি বলতেছি যে আপনি জানেন তো আমি সম্পর্কে সব কিছু আমি সব কিছু জানি যে কি কি জানেন আপনি সব জানি সব কি কি জানেন ওর বাচ্চা আছে ওর বিয়ে হইছে হ্যাঁ বয়ফ্রেন্ড ছিল নাম কি বয়ফ্রেন্ড অলোক ওর আমি ইচ এন্ড জানি আচ্ছা আচ্ছা আমি জেনে শুনে বিয়ে করতে বুঝতে পারছেন না হ্যাঁ হ্যাঁ এখন জিনিসটা হচ্ছে যে আপনি কি জাননা টাইম হ্যাপি তার আমি জি টাইম হ্যাপি সাকসেসন আমি তো আর কোন ডিসটর্ব করতেছি না আপনি জিডি করতে জিডি করব না টাইম না তো আমার পেপার দেয় না কোনো ক্লিয়ার পেপার তো আমি না টাইমার সাথে আপনি যখন আপনার সাথে কথা হয় আপনি তো টাইমারে বললাম যে টাইমা নাসিরকে আমি বলতেছি না আমার फ्रेंड আমার বাসায় আসছিল बर्थडे আসে যায় फ्रेंड রাজভাইকে ফ্রেন্ড ঠিক আছে আমরা তো ফ্রেন্ড আপনি কথা শুনেন ঠিক আছে আপনি জানেন জানি না আরেকজনের বউ বিয়ে করে ফেলেছেন তাই তো আমার সাথে বসবে বসবে আচ্ছা ঠিক আছে রাখি আমার তোমার কাছে ভাল লাগে না দেন চলে যাব সমস্যা নাই তো তুমি এক কাজ করো আজে আমার আসো আসে বসো কাগজ দাও আমার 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 ই করো আমার সাথে কাটফিট করো দেন کلیয়ারলি আমিও আমার ভবিষ্যতে আমিও তো বিয়ে করো তাই না যখন আমারও একটা পেপার দরকার আছে না کلیয়ার তো সে এগুলো কিছু না করেই আপনার সাথে বিয়ে করলো কপি চলে গেছে কিন্তু সেটা আমি দেখছি বুঝতে পারছেন আপনি মনে করেন না যে আমি লেটার না দেখে বিয়ে করছি আপনি কি দেখছেন আমি কি দেখছেন আমি জানি আমি ওর সাথে ভাই আট বছর প্রায় ছয় বছর আমার আট বছর মেয়ের বয়স আমরা এগারোতে বিয়ে করছি কতদিন সংসার করছি কোথায় কোথা থেকে তাই আর কি করছি হিস্ট্রি আপনি এগুলো কিছুই জানেন না ঠিক আছে তো আপনি যদি বলেন আপনি আমারে যে আপনি চান তামিমা সুখী হোক না তা আপনি চান না যে আমি আর তামিমা সুখী থাকি সেটা কোন ধরনের কথা আমি আমি বলি তাহলে আপনি আপনি জানেন একজনের মেয়ে আছে তো সংসার আছে তো আপনি সেটা কিভাবে করলেন এটা আপনার সাথে সংসার নাই বুঝতে পারছেন না তো এখন আমি এত ঘুরে ফিরে কথা বলতে পছন্দ করি না ভাই

তো আপনি আমার সাথে আপনার সাথে কথা বলতে পারতেছি না এই জন্য সরি